আসসালামু আলাইকুম, Bismillah Motors ফরিদপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা TATA Ace Ex2 Tiger recondition গাড়ি। আমাদের শোরুম থেকে আপনারা এখন এই গাড়িটি একদম সুদ ছাড়া কিস্তিতে নিতে পারবেন। 54 মাসের কিস্তিতে ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকি যেই কয় টাকা থাকবে সেটা 4.5 বছরে পরিশোধ করবেন। এক টাকাও বেশি দেয়া লাগবে না, কোনো সুদ নেই। গাড়ির সাথে 5টা টায়ার নতুন পাবেন। এটা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, 3টা ফ্রি সার্ভিস, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের লোকেশন বাইপাস রোড, Faridpur, Faridpur সদর। আমাদের সাথে এসে গাড়ি দেখতে পারেন, আমাদের লোকেশনে এসে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে।